একশো ষাট টাকা।
এটা ভালো
একশো ষাট। ভালো লাগছে না?
তবে এটা একটু পেরে দিন না।
এটা কত প্রাইস বললো?
বারোশো পঞ্চাশ, ফাইভ পার্সেন্ট
বারোশো পঞ্চাশ, তারপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
বারোশো পঞ্চাশ, তারপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
আচ্ছা এটা এটা বলো না, এটা
এটা দুশো কুড়ি।
দুশো কুড়ি, দুটো চেন পাবে।
বন্ধুরা, আমরা যেমন সমুদ্র সৈকত অর্থাৎ বিচ ঘুরতে ভালোবাসি, ঠিক তেমনই বিচ সংলগ্ন মার্কেট ঘুরতে এবং বিভিন্ন জিনিসপত্র কেনাকাটি করতে আমাদের খুবই ভালো লাগে। এই বিচ মার্কেট দিনের বেলায় একরকম এবং রাত্রিবেলায় একেবারে অন্যরকম রূপ ধারণ করে। আজ আমরা এই ভিডিওটিতে দেখাবো রাত্রের মন্দারমণির বিচ মার্কেটের সৌন্দর্য এবং সাথে সাথে কি কি পাওয়া যায়, কী রকম সব প্রাইস এবং দীঘার বিচ মার্কেট থেকে মন্দারমণির বিচ মার্কেট কতখানিই বা আলাদা এবং কি কি স্পেশাল জিনিসপত্র পাওয়া যায়, এই সব কিছু তথ্য। তাই আপনারাও বাড়ি বসে আমাদের সাথে ভার্চুয়ালি মন্দারমণির বিচ মার্কেটটি ঘুরতে থাকুন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা আছি মন্দারমণির বিচ মার্কেটে। এই বিচ মার্কেটের এপাশে আছে মনসা মায়ের মন্দির আর সামনেই আছে কালী মন্দির, আর এদিকটাই আছে বিচ মার্কেট। চলুন মন্দারমণির সন্ধ্যার বিচ মার্কেটটি কেমন লাগে সেটা আপনাদের একটু ঘুরিয়ে দেখাই।
এখন আমরা আছি অঞ্জলি seashell emporium, Mandarmani Maa Kali market.
Mandarmani Maa Kali market.
এখানে আপনারা প্রচুর রকমের ঝিনুকের আইটেম পেয়ে যাবেন। এখানে আছে বিভিন্ন রকম মূর্তি, পুরো ঝিনুকের কাজ, হাতের তৈরি, বিভিন্ন রকমের রেট আছে। একশো থেকে স্টার্ট করে তিন হাজার টাকা, চার হাজার টাকা পর্যন্ত আপনারা এই মূর্তি পেয়ে যাবেন, পুরো হ্যান্ডমেড।
এটা কত প্রাইস বললেন?
বারোশো পঞ্চাশ, ফাইভ পার্সেন্ট
বারোশো পঞ্চাশ, তারপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
বারোশো পঞ্চাশ, তারপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
সোজা করে একটু। ওপরে ওগুলো হান্ড্রেড, উপরে ওগুলো হান্ড্রেড তাই তো?
হ্যাঁ ম্যাডাম, এগুলো হান্ড্রেড আছে, ফুলদানি আছে, শামুকের দুর্গা আছে।
ওগুলো হান্ড্রেড।
হ্যাঁ হান্ড্রেড না, ওটা রেট আছে, তার উপরে ডিসকাউন্ট আছে টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট, কোনটাতে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, বিভিন্ন রকম আইটেম আছে।
আচ্ছা আচ্ছা,
দেখুন ম্যাডাম, পুরোটা হ্যান্ডমেড আছে, এগুলো হাতে তৈরি করা হয়, পুরো বাড়ির কাজ আছে, আপনি নিয়ে যেতে পারেন। ছোটো ছোটো আইটেম আছে, গিফট করার জন্য ভালো হবে এগুলো।
এইটা কত প্রাইস আছে?
এটা আছে ওয়ান সিক্সটি, ওয়ান এইট্টি, তার উপরে টেন পার্সেন্ট ডিসকাউন্ট হবে, ওয়ান সিক্সটি চলে আসবে। আর এটা আছে আপনার ওয়ান থার্টি, ওয়ান ফিফটি আছে, ওটা নিলে ওয়ান থার্টি ফাইভ চলে আসবে।
One thirty five.
হ্যাঁ, কালেকশন ভালো আছে।
আচ্ছা, এই যে বড় মূর্তিটা,
এটা বড় আছে আপনার, বিভিন্ন রকম রেট আছে, তিন তিন রকমের সাইজ আছে। এটা সব থেকে বড় আছে, তার থেকে একটা মাঝারি আছে, সব থেকে বড়টা আপনার ফাইনাল রেট আসবে তিন হাজার টাকায় আসবে।
সব থেকে এই বড়টা কীরকম প্রাইস হবে?
ওটা
তিন হাজার টাকা। পুরোটাই কাজ আছে না?
পুরোটাই সেলের উপরে আছে, পিছনে প্লাইউডের কাজ আছে, গিফট করার জন্য ভালো আইটেম আছে।
হ্যাঁ।
দেখুন, পুরো ঝিনুকের তৈরি মা দুর্গা ফ্যামিলির সাথে পুরো সেট আপ। দাদা, এটার রেট কেমন আছে?
এটা আছে আপনার তিন হাজার পাঁচশো নব্বই, তার উপরে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো,
এর আছে তিন হাজার পাঁচশো নব্বই, আর এর উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। তাহলে কত আসবে দাদা এই রেঞ্জটা?
বলে দিচ্ছি দু হাজার আটশো সত্তর টাকা।
দু হাজার আটশো সত্তর টাকা। বন্ধুরা, দু হাজার আটশো সত্তর টাকায় আপনারা এত সুন্দর ঝিনুকের কাজ, একদম পুরো হাতের তৈরি মূর্তি পেয়ে যাবেন শুধুমাত্র অঞ্জলি সিসল এম্পোরিয়ামে। তাই মন্দারমণি আসলেই অবশ্যই এই স্টলটাতে আপনারা ভিজিট করবেন। দেখুন, আপনারা মন্দারমণি আসবেন আর স্পেশাল মানুষের সাথে বিচে হাঁটবেন, আর সাথে যদি থাকে এমন সুন্দর একটি হেড ক্যাপ, তাহলে তো কোনো কথাই হয় না। আর এই হেড ক্যাপগুলো একশো থেকে স্টার্ট হচ্ছে। আপনারা আসুন এই অঞ্জলি শপে এবং এখান থেকে কালেক্ট করতে পারেন আপনারা।
এটা হলো মন্দারমণির বিচ, আর এই বিচের এই পাড় বরাবর আছে বিভিন্ন মাছের স্টল। চলুন যাওয়া যাক মাছের স্টলগুলো দেখতে। আসো।
रेस्टोरेंट चालू कब से कर रहे थे, हम मुश्किल पड़ गए, हम क्या करें।
কোনটার কেমন দাম আছে?
এটা কিরকম?
তুনা তুনা আছে, ওটা একশো আছে, দেড়শো আছে তুনা।
এটা কি? এটা টুনা?
তুনা পিস, তুনা খেতে ভালো।
ও একশো।
এটা একশো দেড়শো।
আচ্ছা, এটা এটা
ভোলা পঞ্চাশ, সুরমাই, হ্যাঁ হ্যাঁ সুরমাই আছে আশি আছে, একশো আছে।
ভোলা পঞ্চাশ, সুরমা
সুরমা, সুরমাই।
সুরমাই সুরমাই।
আর এইগুলোর কি?
এই ভোলা ভেটকি আশি টাকা পিস, পঞ্চাশ টাকা পিস।
এটা এটা ভালো কি?
হ্যাঁ
ওটা
পমপ্লেটগুলো কিরকম দাম কাকু?
কমপ্লেট দুটো ষাট টাকা আছে, এক পিস আশি আছে।
এটা চিকেন পকোড়া।
চিকেন পকোড়া পঞ্চাশে ছ পিস, আমুদি পঞ্চাশ টাকা কুড়ি পিস,
আমাদের কত?
পঞ্চাশ টাকা প্লেট কুড়ি পিস আমুদি।
এগুলো এ না তোমার, হ্যাঁ ওই তোমাকে
স্কুইড স্কুইড
কি এগুলো?
স্কুইড,
স্কুইড। শুধু কি অক্টোপাসের মতো?
স্কুইড অক্টোপাস অক্টোপাস
মানে অক্টোপাস তো কাকু, অ্যাকচুয়ালি এগুলো অক্টোপাস।
অক্টোপাস।
আর প্রন কিরকম দাম?
একশো টাকা একটা।
একশো টাকায় একটা প্রন। আর এটা হচ্ছে তোমার এ
আমোদি না না লোটে,
আমুদি লোটে লোটে
লোটে, লোটে লোটে,
লোটে নিহেরে।
নেহারে বা লোটে, এটা কিরকম?
লোটে ভাজা আছে পঞ্চাশ টাকা প্লেট আছে, দশ পিস।
পঞ্চাশ টাকা প্লেট, দশ পিস। আর সমুদ্রি কাঁকড়া
তিনটা একশো, দু পিস দেড়শো।
বাবা বাবা বাবা।
তিনটায় একশো, দু পিস দেড়শো। এই হচ্ছে মাছের বাজার।
পাঁচটা সেমি কাজ করে।
এটা এটা এটা
হ্যাঁ এটা বাঁশ পাতা মাছ,
বাঁশপাতা মাছ, ওটা ওটা কত?
বাঁশপাতা।
বড় দেড়শো আছে, ছোটো পঞ্চাশ আছে।
আচ্ছা, তোরা কি এগুলো মানে পিস হিসাবে এখানে মেনলি বিক্রি হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হোটেলে মাস্টার আছে ম্যাডাম, খুব ভালো রান্না করে।
আচ্ছা,
আমি বাইরে কাজ করতাম, এই নতুন দোকান, মাছ কোনো গন্ধ পাবেন না। রিটার্ন যেমন লোক আসে আমি সেটা চাই একদিন লোক।
তাবরাজ ফিশ ফ্রাই,
হ্যাঁ
এখানে মেনলি ফ্রাই ফ্রাই গুলোই হয়।
হ্যাঁ এই করছি।
Tabraj fish fry.
কুল মাখা
কুড়ি টাকা কি?
একশো। আচ্ছা, পনেরো ষোলোটা মাখা কুড়ি টাকা। আর এইটা, এই কুলটা চার পিস মাখা কুড়ি টাকা। আর আমলকিটা দু পিস দশ টাকা।
খাচ্ছি। কয়েক বেল কাকা, কয়েক বেল পেয়ারা একটা দেবেন তো? আচ্ছা।
স্টুডেন্ট, এখানে আপনারা সমস্ত রকম খাবার পেয়ে যাবেন, লাঞ্চ থেকে শুরু করে ডিনার থেকে শুরু করে সন্ধ্যে স্ন্যাক্স থেকে শুরু করে সব কিছু পাবেন। পুরো বিচের উপরেই মাচা করে এর উপর তৈরি। এখানে আপনারা খেতে খেতে পুরো বিচের ভিউ দেখতে পাবেন, সমুদ্রের ঢেউ গুনতে গুনতে সুন্দর টাইম কাটাতে পারবেন।
এই ছোট ছোট কানেরগুলো কিরকম দাম?
আচ্ছা, তো এই এগুলো এগুলো শাঁখের, তাই তো? এই শাঁখের পেনগুলো কত বললে? ধরো এই যে এটা লাগাও, এটা লাগাও, চল্লিশ বললে। এগুলো কি? ও, এটা বন্ধ করে এখানে গিঁথে খেতে দেয়, তাই তো? এগুলো এই ধূপদানিগুলো কত দাম আছে? একশো আশি। এগুলো তো কাঠের নাকি? এত দাম কাঠের, এত দাম? এটা এটা কত দাম আছে? এটা ভালো, কি বলো তো? হ্যাঁ, এটা এটা হচ্ছে এই যে দেয়ালে এটা আটকে দিলে এবার এখানে পেন সব কিছু রাখতে পারবে। এখানে চাবি চাবি টাবি বা বাড়ির ঘরের গেটের চাবি টাবি। মোবাইল কোথায়? চার্জিং পয়েন্ট এইটা? হ্যাঁ, এটা মোবাইল।
দাও আমারটা দাও।
কত বললে? একশো কত? একশো কুড়ি টাকা।
এটা হচ্ছে সিঁদুরের কৌটো, পুরো কাঠের তৈরি, খুব সুন্দর দেখতে। এটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। একশো ষাট।
এটা ভালো।
ভালো লাগছে না?
কাকু এটা একটু পেরে দিন না।
ওটা দেখাচ্ছি, আপনার দুটো নেন তো।
ষাট দিলেই টাকা শেষ। একশো ষাট তো।
তাহলে ভেতরেও হবে না। আমাদের কাছে প্লাস্টিকের মাল সেরকম সেরকম নেই।
কাকুর হাড়গুলোতে ডলারের দাম ফেলা আছে কেন? ডলারের দাম ফেলা আছে তিনশো ষাট ডলার।
ওটা আলাদা কাগজ লাগানো আছে।
আমেরিকান নাকি?
না না, ওটা আলাদা কাগজটা লাগানো আছে।
কীরকম স্টার্ট হচ্ছে এই ব্যাগগুলো?
এটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ, আর এটা
ওটা সত্তর।
সত্তর। এটা
ওটাও সত্তর আছে।
সত্তর খুলো,
ভালো আছে, সত্তর টাকা। আর এটা ভাই?
ওটা নব্বই টাকা।
এটা নব্বই।
নব্বই টাকা।
আচ্ছা, এইগুলো একটু বলো। এগুলো
ওটা দেড়শো।
দেড়শো টাকা। ছোট, এক সাইজ ছোট হবে তাই তো?
আর ওটা ওটাকে দুটো আছে না?
হ্যাঁ,
ওটা ওটা ছোট, হ্যাঁ একশো ষাট।
একশো ষাট।
আর এগুলো ভাই?
এটা একশো আশি।
একশো আশি। আর এ
সব কি ফিক্সড রেট নাকি?
সব ফিক্স তোমার?
না একটু
দশ বিশ টাকা কম হবে এর থেকে।
আচ্ছা এগুলো বলো, এগুলো সুন্দর লাগছে।
এটা একশো আশি।
একশো আশি।
খোলো দেখি ভিতরটা কি আছে।
বাবা, চেনটা টাইট আছে। আচ্ছা অন্য একটা খুলে দেখাচ্ছি।
ওটাই একশো আশি তো ওটাই।
আচ্ছা এইটা, এটা বলো না, এটা
এটা দুশো কুড়ি।
দুশো কুড়ি, দুটো চেন পাবে।
অ্যাকচুয়ালি এটা সাজের জিনিসপত্র নিয়ে যাওয়াটা অসুবিধা নাকি? হ্যাঁ,
হ্যাঁ এমনি। এটা বলো ভাই।
ওটা দুশো ষাট।
দুশো ষাট। এটা থেকে এটা বেশি, এটা তো একটা চেন, ভিতরটা অনেকটা স্পেস আছে। আর আচ্ছা এইগুলো, এইগুলো কিরকম প্রাইস আছে গো?
দোকানটার নাম
একশো আশি।
একশো আশি,
কম দামের আছে আবার একশো কুড়ি।
একশো কুড়ি এগুলো। আচ্ছা
দুশো টাকা। ওটাও দুশো টাকা আছে।
আচ্ছা এবার এগুলো একটু বলো। এগুলো
ওটা দুশো চল্লিশ।
এটা দুশো চল্লিশ। এটা কিসের কাজ?
ভালো কালার।
ওটা সুতোর উপরে আছে।
সুতোর উপরে টোটাল। এটা এটা সেম প্রাইস দুশো দুশো চল্লিশ একই।
একই আছে, একই আছে। চল্লিশ।
এটা দুশো।
এটা দুশো।
তোমাদের দোকানের নাম কি আছে?
মা যমুনা পাল সেন্টার।
মা যমুনা পাল সেন্টার দোকানের নাম।
এতক্ষণে আপনারা ভার্চুয়ালি তো দেখলেন মন্দারমণির বিচ মার্কেটটি কেমন আর এখানকার জিনিসপত্রের দামই বা কেমন। আর নিশ্চয়ই আপনাদের একটা স্পষ্ট ধারণা তৈরি হলো এখানকার মার্কেটের জিনিসপত্রের প্রাইসের উপরে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আজকের পর্বটি এই পর্যন্তই। ফিরে আসছি নতুন একটি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।